বন্ধুরা, চলুন একটা সত্যি কথা বলি। আপনার কি কখনো মনে হয়েছে যে দিনের পর দিন আপনি নিজের অজান্তেই এমন একটা অদৃশ্য ফাঁদে আটকে যাচ্ছেন যেটা আপনাকে দুর্বল করে দিচ্ছে? একটা কাজ যেটা হয়তো ক্ষণিকের আনন্দ দেয়, কিন্তু তারপর রেখে যায় একরাশ লজ্জা, অনুশোচনা আর একাকিত্ব। হয়তো আপনি নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারাচ্ছেন, হয়তো আপনার মনের মানুষটার সঙ্গে আপনার দূরত্ব বাড়ছে, আর আপনি জানেন না কেন। যদি আপনার জীবনেও এমন কোনো গোপন সংগ্রাম থেকে থাকে যা আপনার মনোযোগ, সম্পর্ক এবং আত্মবিশ্বাসকে নষ্ট করছে, তাহলে আজকের এই আলোচনাটা আপনার জীবনের সবচেয়ে জরুরি আলোচনা হতে চলেছে। কারণ এই ফাঁদটা কীভাবে কাজ করে তা জানাটাই মুক্তির প্রথম ধাপ। আসুন আমরা সেই নীরব ফাঁদটার গভীরে প্রবেশ করি, যেটাকে বলা হয় পর্ন ট্র্যাপ। একটা সময় ছিল যখন যৌনতা ছিল দুটো মানুষের মধ্যে ভালোবাসা, বিশ্বাস আর অন্তরঙ্গতার একটা সুন্দর প্রকাশ। কিন্তু আজ প্রযুক্তি আর সহজলভ্যতার কারণে সেই যৌনতা যেন এক বদ অভ্যাসে পরিণত হয়েছে। ধরুন নিলয় নামের একজন তরুণের কথা। সে প্রথম যখন এই জগতে প্রবেশ করে, সেটা ছিল নিছকই কৌতূহল থেকে, বন্ধুদের মাধ্যমে। সে ভাবেনি এটা তার জীবনের কোনো ক্ষতি করবে, কিন্তু আস্তে আস্তে সেই কৌতূহলটা অভ্যাসে পরিণত হল। সে বুঝতে পারল না কখন তার জীবনের ছোট ছোট আনন্দগুলো ফিকে হয়ে যেতে শুরু করল। আগে যেখানে সে বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসত, এখন সে একা থাকতে বেশি পছন্দ করে। বই নিয়ে বসলে মনোযোগ আসে না। একটা অজানা অস্থিরতা সবসময় তাকে তাড়া করে বেড়ায়। আপনারা হয়তো অনেকেই নিলয়ের এই গল্পটার সঙ্গে নিজেদের মেলাতে পারবেন। এই ফাঁদটা এভাবেই কাজ করে। ১. কৌতূহল থেকে অভ্যাস। প্রথমে আপনি দেখেন কারণ দেখতে ভালো লাগে বা নতুনত্বে ভালো লাগে বা নতুন লাগে। মস্তিষ্ক দ্রুত আনন্দ পায়, তাই সে এটা বারবার পেতে চায়। ২. মানসিক দুর্বলতা। যখন আপনি ক্লান্ত থাকেন, একা থাকেন কিংবা কোনো মানসিক চাপে থাকেন, তখন মস্তিষ্ক দ্রুত শান্তি খোঁজে, আর সেই সময় স্ক্রিনের এই জগৎটা আপনাকে দেয় এক তাৎক্ষণিক স্বস্তি। ৩. জীবনের অংশ হওয়া। একটা সময় আসে যখন আপনার মনে হয়, এটা ছাড়া আমি থাকতে পারবো না। এটা আর নিছক অভ্যাস থাকে না, এটা একটা নির্ভরতা বা আসক্তিতে পরিণত হয়। নিলয় দেখল তার সম্পর্কের মধ্যেও সেই দূরত্ব তৈরি হচ্ছে। তার প্রেমিকা দেখল নিলয় তার পাশে থাকলেও যেন অন্য কোথাও ডুবে আছে। যখন নিলয়ের প্রেমিকা তাকে সরাসরি প্রশ্ন করল, তখন নিলয় প্রথমবার বুঝতে পারল তার ভেতরের এই গোপন কাজটা কেবল তাকে নয়, তার প্রিয় মানুষটাকেও কষ্ট দিচ্ছে। এই সমস্যাকে স্বীকার করাটাই মুক্তির পথে প্রথম আলো।
৩. মস্তিষ্কের খেলা এবং আসক্তির চক্র। বন্ধুরা, আমাদের এই ফাঁদে আটকে যাওয়ার আসল কারণ লুকিয়ে আছে মস্তিষ্কের ভেতরে। এই ব্যাপারটা বুঝতে হবে, নইলে মুক্তি অসম্ভব। যখন আমরা পর্ন দেখি, তখন আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নামক একটি রাসায়নিক হরমোন খুব দ্রুত গতিতে নিঃসৃত হয়। এটাকে আপনি খুশির রাসায়নিক বলতে পারেন। কিন্তু এখানে একটা সূক্ষ্ম সমস্যা আছে। পর্নোগ্রাফির দৃশ্যগুলো যেহেতু স্বাভাবিক জীবনের চেয়ে অনেক বেশি উত্তেজক আর চরম, তাই মস্তিষ্ক সেই আনন্দটা পায় অস্বাভাবিক দ্রুততার সাথে। ভাবুন, আপনি যেন আপনার ডোপামিনকে অগ্রিম খরচ করে ফেলছেন, ঠিক একটা ঋণের মতো। যখন আসল জীবনে আপনার সঙ্গীর সঙ্গে কথা বলছেন, একটা সুন্দর দৃশ্য দেখছেন বা বন্ধুর সাথে হাসছেন, তখন সেই স্বাভাবিক আনন্দের জন্য যেটুকু ডোপামিন নিঃসরণ হওয়ার কথা, আপনার মস্তিষ্ক আর তাতে সাড়া দেয় না। সে বলে, আমি এর চেয়ে অনেক বেশি আনন্দ পেতে পারি, তাই এই সামান্য আনন্দে আমার আর কাজ চলছে না। এর ফলস্বরূপ স্বাভাবিক সম্পর্ক, প্রেম বা সাধারণ জীবন আপনার কাছে বিরক্তিকর বা কম উত্তেজক মনে হতে শুরু করে। এর বৈজ্ঞানিক নাম হল ডিসেন্সিটাইজেশন। সহজ কথায়, অনুভূতি ভোতা হয়ে যাওয়া। ঠিক এখানেই আমরা একটা ভয়ানক চক্রের মধ্যে আটকে যাই, যেটাকে লেখক বলছেন পর্ন ট্র্যাপ সাইকেল। ১. উদ্দীপক, ট্রিগার। চাপ, হতাশা, একাকিত্ব বা ক্লান্তি, এই সময় আপনি স্ক্রিনে চোখ রাখেন। ২. ব্যবহার, ইউজ। আপনি পর্ন দেখছেন আর তাৎক্ষণিক স্বস্তি পাচ্ছেন। ৩. লজ্জা ও গ্লানি, শেম অ্যান্ড গিল্ট। দেখা শেষ হতেই আসে ভয়ঙ্কর অনুশোচনা। নিজেকে অপরাধী মনে হয়, ঘৃণা জন্মায় আর মনে হয়, আমি কেন এটা করলাম? ৪. পুনরাবৃত্তি, রিপিট। এই লজ্জা আর গ্লানি সহ্য করা কঠিন, তাই মস্তিষ্ক সেই চাপ থেকে মুক্তি পেতে আবার সেই সহজ পথ, অর্থাৎ পর্নকেই বেছে নেয়। এই চক্র চলতেই থাকে। বন্ধুরা, একটা ভাইরাল ভিডিওর শিরোনাম ছিল পর্ন এক আত্মঘাতী ভাইরাস। কথাটা হয়তো কঠিন, কিন্তু মিথ্যা নয়, কারণ এই চক্র আপনার আত্মবিশ্বাস, আপনার মনের শক্তিকে তিলে তিলে নষ্ট করে দেয়। এটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে আপনাকে ফাঁপা করে দেয়। এই গ্লানি নিয়ে বাঁচতে বাঁচতে আপনি নিজেকে একজন দোষী হিসেবে দেখতে শুরু করেন, যা আপনাকে আরও গভীরে টেনে নিয়ে যায়। ৪. সম্পর্কের ভাঙন ও দ্বৈত জীবন। আসুন এবার দেখি এই অভ্যাস কীভাবে আমাদের চারপাশের মানুষের জীবন নষ্ট করে দেয়, বিশেষ করে আমাদের প্রিয়জনের সঙ্গে সম্পর্ক। পর্ন দেখাকে অনেকেই চিটিং বা প্রতারণা হিসেবে ধরেন না, কারণ শারীরিকভাবে তো তিনি অন্য কারো সঙ্গে থাকছেন না। কিন্তু লেখক বলছেন, এটা হলো এক ধরনের গোপন যৌন জীবন, যা আপনার সম্পর্কের মূল ভিত্তি, বিশ্বাস আর সততা থেকে আপনাকে দূরে সরিয়ে দেয়। ভাবুন তো, লিন্ডা আর ম্যাটের গল্প।
ম্যাট লিন্ডাকে ভালোবাসতেন, কিন্তু রাতের পর রাত তিনি স্ক্রিনের সামনে কাটাতেন। লিন্ডা দেখলেন তাদের মধ্যে আর সেই আবেগ, সেই গভীর সম্পর্ক নেই। ম্যাট পাশে থাকলেও তার মন অন্য কোথাও। লিন্ডা একসময় এই অনুভূতি প্রকাশ করে বলেছিলেন, স্বামী আমার পাশে শুয়ে আছে, কিন্তু আমি যেন ওর জীবনে অনুপস্থিত। পর্ন ট্র্যাপের কারণে যে ক্ষতিগুলো হয় তা গভীর এবং বহুস্তরীয়। মানসিক দূরত্ব। পর্ন ব্যবহারকারী মানুষ বাস্তব মানুষের আবেগ বা অনুভূতি বুঝতে ধীরে ধীরে অক্ষম হয়ে যান, কারণ স্ক্রিনে যা দেখানো হয় তা একতরফা, আবেগহীন এবং কল্পনা নির্ভর। বাস্তব জীবনে যেখানে দুজনের বোঝাপড়া, সম্মতি আর ভালোবাসার প্রয়োজন, সেখানে পর্ন ব্যবহারকারীর মন চায় কেবল সেই অবাস্তব উত্তেজনা। ফলে সঙ্গীর প্রতি আগ্রহ কমে যায়, সম্পর্ক শুধু একটা সহাবস্থানে পরিণত হয়। আত্মসম্মান ও স্বমূল্যের পতন। যখন একজন সঙ্গী এই আসক্তিতে ভোগেন, তখন অন্যজনের মনে এই প্রশ্ন আসা স্বাভাবিক, আমি কি যথেষ্ট নই? এই সন্দেহ অপরজনের আত্মসম্মানকে গুঁড়িয়ে দেয়। তারা নিজেদেরকে স্ক্রিনের সেই নিখুঁত শরীরের সাথে তুলনা করে হীনমন্যতায় ভোগেন। লিন্ডার মতো অনেকেই অনুভব করেন তারা যেন একটা রিয়েল ওয়্যামেন হয়েও স্ক্রিনের কৃত্রিম নারীর কাছে হেরে যাচ্ছেন। দ্বৈত জীবনের চাপ, the double life. এই আসক্তির সবচেয়ে বড় মানসিক চাপ হল লুকিয়ে বাঁচা। আপনি হয়তো বন্ধু বা পরিবারের কাছে মিথ্যা বলছেন, ব্রাউজার হিস্ট্রি ডিলিট করছেন বা গোপনে হাইডেন অ্যাপ ব্যবহার করছেন। এই গোপনতা আপনাকে সব সময় এক ধরনের অপরাধ বোধ আর দুশ্চিন্তার মধ্যে রাখে। এই দ্বৈত জীবন আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দেয় এবং সৎ থাকার সক্ষমতা কেড়ে নেয়। বিকৃত প্রত্যাশা ও সাইকোসেক্সুয়াল রিপ্রোগ্রামিং। দীর্ঘ সময় পর্ন দেখলে আপনার মস্তিষ্ক এমনভাবে রিপ্রোগ্রাম হয়ে যায় যে আপনি বাস্তব জীবনেও সেই চরম অস্বাভাবিক বা অসম্মতির দৃশ্য আশা করতে শুরু করেন। লেখক বলছেন, এটা শুধু যৌনতা নয়, এটা এক ধরনের আধিপত্য বা পারফরম্যান্সের চাহিদা তৈরি করে, যেখানে ভালোবাসা বা সংবেদনশীলতার কোনো দাম থাকে না। আপনার মন চায় সেই অ্যাক্টগুলো যা তারা পর্নে দেখে, আর তাতে সঙ্গীর ওপর চাপ তৈরি হয়। এই জায়গাটাতেই পর্ন ট্র্যাপ সবচেয়ে বেশি বিপজ্জনক। ৫. মুক্তির চারটি স্তম্ভ ও পরিকল্পনার পথ। বন্ধুরা, এতক্ষণ আমরা অন্ধকারের কথা বললাম, কিন্তু এই বইটির সবচেয়ে বড় শিক্ষা হল আলোতে ফেরা সম্ভব। এই ফাঁদ থেকে বের হওয়ার জন্য লেখক চারটি মূল স্তম্ভের কথা বলেছেন, যা আপনাকে মুক্তির পথ দেখাবে। যারা এই পথে হাঁটার কথা ভাবছেন, তাদের জন্য পর্ন আসক্তি থেকে মুক্তির ১৪টি উপায় বলে যে বিষয়গুলো আলোচনা হয়, সেগুলো মূলত এই চারটি নীতিরই বিস্তারিত প্রয়োগ।
স্তম্ভ ১, নিজেকে ক্ষমা করা ও স্বীকারোক্তি। প্রথম ধাপ হল স্বীকার করা, হ্যাঁ, আমি একটা সমস্যার মধ্যে আছি এবং আমি বদলাতে চাই। এই আসক্তি কোনো দুর্বলতা নয়, এটা একটা মানসিক বা নিউরোলজিক্যাল চক্রে আটকে যাওয়া। নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। লেখক বলেন, নিজেকে মারবেন না, নিজেকে ভালোবাসুন। অতীতের ভুলের জন্য নিজেকে ক্ষমা করুন। এই ক্ষমা আপনার ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তুলবে। স্তম্ভ ২, ট্রিগার চিহ্নিত করা ও পরিবেশ বদলানো। আপনাকে জানতে হবে কোন সময়, কোন পরিস্থিতিতে আপনার দেখার ইচ্ছাটা জাগে। একাকিত্বে, রাত ১০টার পরে, কাজের বিরতিতে, এগুলোই আপনার ট্রিগার। বিপরীত কাজ। এই ট্রিগারের সময়গুলোতে সেই অভ্যাসকে অন্য কোনো ভালো কাজ দিয়ে প্রতিস্থাপন করুন, যেমন হাঁটতে যান, মেডিটেশন করুন, ডায়েরি লিখুন বা বিশ্বস্ত কাউকে ফোন করুন। পরিষ্কার পরিবেশ। আপনার সব ডিভাইস থেকে সেই কন্টেন্ট বা অ্যাপগুলো ডিলিট করুন। শোবার ঘরে ফোন বা ল্যাপটপ নিয়ে যাওয়া বন্ধ করুন। আপনার মস্তিষ্ককে স্বস্তির সহজ পথ থেকে দূরে সরিয়ে দিন। স্তম্ভ ৩, খোলাখুলি যোগাযোগ ও সমর্থন। আপনার বিশ্বস্ত কাউকে বলুন, হতে পারে আপনার জীবনসঙ্গী, একজন থেরাপিস্ট বা একটি সাপোর্ট গ্রুপ। গোপনে লড়াই করলে আসক্তি আরও বাড়ে। যখন আপনি আপনার সমস্যাটা নিয়ে কথা বলেন, তখন সেই সমস্যার শক্তি কমে যায়। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা বিশ্বাস পুনর্নির্মাণের প্রথম ধাপ। থেরাপিস্টের সাহায্য নিয়ে আপনারা দুজনে মিলে সম্পর্ককে আবার উষ্ণ করতে পারেন। স্তম্ভ ৪, ভবিষ্যতের চিত্র আঁকা ও ছোট ছোট জয়। বড় প্রতিজ্ঞা নয়, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। আমি আগামী ২৪ ঘন্টা দেখব না, বা আজ আমি ট্রিগারের সময় অন্য কাজ করব। যখন আপনি সেই ছোট জয়টা পাবেন, তখন নিজেকে পুরস্কৃত করুন। চোখ বন্ধ করুন, কল্পনা করুন পর্ণমুক্ত জীবনে আপনি কতটা আত্মবিশ্বাসী, আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক কতটা গভীর, আপনি আপনার কাজে কতটা মনোযোগী। এই উজ্জ্বল ভবিষ্যতের দৃশ্যই আপনার ভেতরের আশা এবং উদ্দেশ্যকে বাঁচিয়ে রাখবে। মনে রাখবেন, এই সিদ্ধান্ত মানে হেরে যাওয়া নয়, বরং জয়ী হওয়ার জন্য প্রস্তুত হওয়া। বন্ধুরা, এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম পর্ন ট্র্যাপ কতটা নিঃশব্দে আমাদের জীবনকে প্রভাবিত করে। কিন্তু সুখবর হলো, আমরা জেনে গেছি এই ফাঁদ থেকে মুক্তির পথ। আশা করি আজকের এই আলোচনা আপনার জীবনের কোনো এক কঠিন সত্যকে সামনে এনেছে এবং আপনাকে আলো দেখিয়েছে। যদি এই আলোচনা আপনার জীবনের জন্য সামান্য হলেও উপকারে আসে, আপনার কোনো বন্ধুর জন্য প্রয়োজনীয় মনে হয়, তাহলে প্লিজ এই ভিডিওটিকে একটি লাইক করে দিন।
আপনার একটা লাইক আমাদের এই গুরুত্বপূর্ণ বার্তাটাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আপনি নিয়মিতভাবে জীবন বদলানো, সাহসী এবং জ্ঞানগর্ভ আলোচনা শুনতে চান, যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেল অডিও বয় হেভেনকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। কমেন্ট বক্সে লিখুন, মুক্তির জন্য আপনি প্রথম কোন পদক্ষেপটা নেবেন। পরের ভিডিওতে দেখা হবে। ততদিন নিজেকে সময় দিন, নিজের যত্ন নিন এবং মনে রাখবেন, আপনার জীবনের স্টিয়ারিং হুইলটা সবসময় আপনার হাতেই।